ওই ওই পাশ থেকে ধরেছে কোথায় না?
এই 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 সামনে খানটা।
আচ্ছা আচ্ছা,
ও তো খাঁচায়।
এরকম পয়সা নেবে।
হ্যাঁ, জাল ঘিরেছিল, জাল ঘিরে দে বার ধরে সব গোটা জাল ঘিরেছিল।
এই বই বরাবর না সব।
দেখছো?
এই যে ঢাকা জঙ্গল কাটা।
হ্যাঁ, ওটা কেটে খাঁচা বার করা হয়েছে হয়েছে ওইখানে কথা হয়েছে হয়ে
বিশাল খাঁচা।
এই মুহূর্তে রয়েছি মৈপীঠ গঙ্গার ঘাটের বাদিকে। গত পরশুদিন যেখানে বাঘ ঢুকেছিল, একটা জিনিস দেখাচ্ছি দেখুন। গন্ধে এখানে দাঁড়ানো যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি একটা মরা গরু ছিল, তো সেই গরুটাকে টেনে এরকমই এরিয়া।
তো জানি না তো আমরা, ওই ফোনের মাথায় গরু পড়ে আছে না,
হ্যাঁ, একটা খাঁচা, গন্ধ, বিশাল গন্ধ, বিশাল
ওই কোনের মতো একটা গ্যাস মতো
এখান থেকে এখান থেকে অতটা দূর টেনে নিয়ে গেছে গরুটা।
গন্ধ।
তাকেও বলি, আমরা বলি গরুটা কিসে টেনে গেল, অত দূর জল তো আসেনি, জল টেনে কিসে নিয়ে গেল?
ওইখানে গরু খেয়েছে।
যারা দেখে কি করে তুমি ধরেছো, তারা এসে যারা বেড়াতে যায় আর কি, যারা দেখে না কোনো সময়, হ্যাঁ, তারা দেখলে বলবে।
আস্তে করে ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলায় হাঁটো, এই চলাচল করো, এই রাস্তায় ব্যবহার করো রাত্রিবেলায়।
আমার খুব কম জায়গা, আমার আর গ্রামে ওইটা
সেই মহাবিপদ তো, এইদিকে এত জঙ্গল।
জঙ্গল তো প্রচুর জঙ্গল।
হ্যাঁ,
মাল বলে সে যা ছিল ওই তো অতখানি করে খাঁচা, বলে খাঁচা ভরা গা ফুলিয়ে এত।
এত বড়,
হ্যাঁ,
এই কাদা কাদা হয়ে গিয়ে মিশে গেছে। হুম হুম,
তো বলছি না গো, সোনা অত চকচক করে না, ওর গা যা চকচক করছে।
তবু তো ধুলো কাদা মাখে, জল কাদা মাখছে বলো।
তবু ধুলো কাদা নদীতে যেতে থাকে।
এতদিন নৌকো ভাসান আছে ওইখানে, ইয়ে এরকম ডাঙা জায়গা, এখান থেকে খুলে দিয়েছে খাঁচা, এখান থেকে চারটে লাফ দিয়ে চলে গেছে।
মনে হয় গভীর জঙ্গলে মনে হয় ছেড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
হ্যাঁ,
ওরা বুঝেছে আছে বলে সঙ্গে সঙ্গে জাল ফাল সব চলে এলো, লঞ্চ ফঞ্চ সব চলে এলো। এসে এবার ওইখান থেকে লঞ্চ লঞ্চ টঞ্চ সব কই?
শিয়াল শিয়াল ওই তো শিয়াল জুম কর।
ওই যে।
হ্যাঁ ওই শিয়াল রে, হ্যাঁ শিয়াল, হ্যাঁ ওই শিয়াল।
গত বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত গঙ্গার ঘাট সংলগ্ন যে জঙ্গল, এই মুহূর্তে আমি যে জায়গাতে রয়েছে এটাই হলো গঙ্গার ঘাট। এবং এই যে নদীবাঁধ দেখছেন, এই নদীবাঁধ ডান দিকে যে জঙ্গলটা দেখছেন, নদী চড়ে গড়ে ওঠা জঙ্গল। রোজকার মতো সেই দিনও ভোরবেলায় স্থানীয় একজন মা এবং তার ছেলে কাঁকড়া ধরতে নদী বাঁধের নিচের যে অংশ সেইখানে নেমেছিলেন। তো কোনো কারণবশত মা নদী বাঁধের ওপরে উঠে আসার পরে ছেলেটি কাঁকড়ার গর্ত দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যায় কাঁকড়া ধরার জন্য। কিছুটা দূর যাওয়ার পরেই একটা কিছু ছাপ তার চোখে পড়ে যায় এবং বুঝতে দেরি হয়নি সেটা ছিল এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ।
মেয়ে জামাই এসেছিল, আস্তে তুলে দিতে গেছি, তুলে দিয়ে আসছি, একজন এখানে কাঁকড়া ধরতে আসে, বেরিয়ে কাঁকড়া ধরে শুধু সুদ ফেলে চলে গেছে।
আচ্ছা,
সুদ ফেলে চলে গিয়ে এবার সুদ ফেলে চলে এখানে এসছে, এসে এইখানে যখন সুদ দেখবে, যখন কাঁকড়া ধরবে, তখন দেখতে যাচ্ছে যে ওখান দিয়ে একটা কুকুরের মতন জাম দিয়ে এপারে পড়েছে, এই পারে পড়েছে,
ঝাপা মুখে ওপারে পড়েছে এসে।
এই বাঁধের ওপরে।
বাঁধের ওপরে, মানে বাঁধের ঢালে পড়েছে, পড়ে এবার টপকে এসে আসে, ও ভয়েতে উপরে উঠে এসে।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা ওখান দিক দিয়ে আসছি, মেয়েকে তুলে দিয়ে চলে আসি। আস্তে আস্তে এখন কত
সেটা কেমন সময় মোটামুটি?
দিয়ে
আচ্ছা, সন্ধ্যা, সকাল।
সাড়ে সাতটা আটটার মধ্যে, মানে সাতটা সকাল সকাল সকালবেলা ওই সাতটা দিয়ে আমাদের গঙ্গাময়ী যায় না গোটাই দিকে, ওই
আচ্ছা,
সাতটা সাপ যায় ওই ঘোড়া পথে।
সাতটায় সার্ভিসে তুলে দিয়ে ওই ঘোরার পথ ঘোরার পথে চলে আসছি। তখন ওই কাঁকড়া ধরতে এসে, তখন যে কাঁকড়া ধরতে এসে সে তা আমাদের ভাঙনা হয়। তখন বলছে ও মামা উঠে, তখন বলছে ও মামা ছুটে এসে ছুটে কি হয়েছে, একটু দেখবো আসো দেখবো আসো। না কি হয়েছে বলো না, বলে তুমি এসো না, বলে এখানে এটা দেখো দিনি কি, বলে এ তো বাঘের পাচ্ছা, বলে এক্ষুনি কুকুরের মতন জাম মেরে উপরে উঠেছে, এবার কোন দিয়ে গেছে আর লক্ষ্য পায় দেখে নি আর, আর এদিক দিয়ে কুকুর হয়ে গেছে, দেখতে পেয়েছে ওরা, ওরা দেখতে পেয়ে ভেবেছে, দেখতে পেয়ে তা ওখানে এসে তা আমরা এসে দেখলাম পাঁচ সাতটা একদম যা বলে সত্যি একদম টাটকা একদম পার হয়েছে।
মানে ওরা দেখতে পেয়েছে। হ্যাঁ।
দেখি তো বাজে বাজে বাঘ পার হলে হলে কখনো জল পালে আর না পেলে বয়া যায়, এটা খালি হেঁটেছে কি এখনই হেঁটেছে জানা যায়। বলে দেখে পারে উঠলো, উঠে তা বলে কোন দিয়ে গেছে আর লক্ষ্য পাই।
তো সেই ছাপ দেখা মাত্র সে চিৎকার চেঁচামেচি করে নদী বাঁধের ওপরে উঠে আসে এবং স্থানীয় গ্রামবাসীদের জানানোর পর সকলে একত্রিত হয়ে লাঠিসোঁটা নিয়ে বাঁধের নিচ বরাবর জঙ্গলে নামলে এবং সত্যি প্রমাণিত হয় যে সেখানে একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপ রয়েছে। তারপর স্থানীয় প্রশাসন বা ফরেস্ট ডিপার্টমেন্টে জানাজানি খবর দেওয়ার পরে তারা আসে এবং সারা দিন যাবৎ চিরুনি তল্লাশি চালানোর পর রাত্রে ছাগলের টোপ দিয়ে লোহার খাঁচার মধ্যে সেই বাঘকে কবজা করা হয় এবং পরদিন অর্থাৎ সোমবার সকালের দিকে কিংবা বেলার দিকে তাকে গভীর জঙ্গলের দিকে ছেড়ে দেওয়া হয়। তো এই ঘটনা, এই মুহূর্তে যে বাঁধের উপর দিয়ে যাচ্ছি, ঘটনাটা সেই বাঁধের বরাবর সামনের দিকে খানিকটা এগিয়ে গেলেই দেখতে পাবেন একটা মরা গরু পড়ে রয়েছে এবং স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে জানলাম বাঘটা গরুটাকে টেনে বেশ খানিকটা দূরে নিয়ে গিয়েছিল এবং সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এবং সেই বাচ্চা ছেলেটা যখন দেখতে পায় পায়ের ছাপ এবং তার আগেই বাঘ সেই জঙ্গলে উপস্থিত ছিল এবং কুকুরদের চিৎকার চেঁচামেচি শুনে বাঁধের থেকে সে নেমে পুনরায় জঙ্গলে লুকিয়ে পড়ে। পরবর্তীতে খোঁজাখুঁজি করবার পর জাল দিয়ে সেই জায়গা ঘিরে ফেলার পরে ছাগলের টোপ দেওয়ার পরে সেই বিশাল রয়্যাল বেঙ্গল tiger খাঁচাবন্দি হয়। এই ঘটনার বিভিন্ন ফুটেজ আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন। তো ঘটনার একদম পুঙ্খানুপুঙ্খ যা যা ঘটেছিল সেটি স্থানীয় এক দাদার কাছ থেকে আমি শুনেছিলাম। তো আপনারা শুনুন, পুরো ঘটনা একদম শুরু থেকে শেষ অবধি দাদার মুখ থেকে শুনেন।
দেখছো
এই যে ডাকা জঙ্গল কাটা,
ওটা কেটে খাঁচা বার করা হয়েছে।
আচ্ছা,
মাল যখন পড়েছে, পড়ার পরে টেনে বার করা হয়েছে ওখান থেকে।
কাটা পেরেছিল কোথায়?
ওই তো ওই যে পরিষ্কার হয়ে তো হয়ে আছে, ওইখানে পাতা হয়েছে, ওইখানে পাতা হয়েছে, হয়ে মাল এখান থেকে টেনে এই নৌকায় তোলা হয়েছে। নৌকাতে তুলে এখানে
ধরলো কখন? বেটাকে ধরেছে কখন?
ধরেছে সেই এগারোটা, আর এখান থেকে বার হয়েছে সাড়ে এগারোটা। মানে তুলতে ফেলতে একটা টাইম লেগেছে তো, ওই টাইম লাগায় রেখে একটু দেরি হয়েছে, হয়ে তখন ওই তখন সাড়ে এগারোটা এখান থেকে বার হয়েছে।
আচ্ছা,
আর জাল পাতা শুরু কি সে সকাল থেকে
জাল পাতা সকাল থেকে এইরকম টাইমে।
শুরু করেছে? সকাল দশটা থেকে।
তো বুঝতে পারিনি, মেয়ে গরু তো জানি না তো আমরা। ওই কোণে মাথা গরু পড়ে আছে না
হ্যাঁ, একটা খাঁচা, গন্ধ, বিশাল গন্ধ, বিশাল গন্ধ।
গরুটা, তারপর বলি আমরা বলি গরুটা কিসে টেনে গেল, এত দূর জল তো আসেনি, জল টেনে কিসে নিয়ে গেল।
ওইখানে গন্ধ আছে,
এটাই সন্দেহ।
তারপরে আমরা আর মনে মনে করে গেছি, আর কিছু বলিনি আমরা।
এইটা সন্দেহ তো, এটা সন্দেহ আছে, এটা একদম পার হয়েছে। দেখি তো বাজে বাজে বাঘ পার হলে হলে কখনো জল পালে আর না পেলে বয়া যায়, এটা খালি হেঁটেছে কি এখনই হেঁটেছে জানা যায় বলে দেখে পারে উঠলো, উঠে তা বলে কোন দিয়ে গেছে আর লক্ষ্য পাই চলে গেছে কোন দিয়ে। আবার দেখলাম, দেখে দেখে ফরেস্টারে থানা ফানা ফোন করলাম, ফোন করার পরে সব চলে এলো। আসার পরে ঘুরে যাওয়ার মানে ওখান থেকে আবার এই বাউন্ডারি ঢাল দিয়ে যা জাম মেরেছে জঙ্গলের ভিতরে পড়ে এইখানে, সেটা ওই ধরো ওই ওই টাইমের মধ্যে
সেটা কিরকম টাইম?
আচ্ছা।
ও যে লক্ষ্য পায়নি, উঠে মতো যেই কুকুর ভেঙেছে ফের ওই টাইমের মধ্যে জাম দিয়েছে, সেটা ও লক্ষ্য পায়নি,
আচ্ছা,
ও,
লক্ষ্য পায়নি চলে গেছে। এবার সব খবর টবর দিতে সব সব ফরেস্টার এলো, এসে একটু লেবে ডিউটি দিল, ওরা বুঝে ওরা বুঝে যায় আসে বলে এবার সঙ্গে সঙ্গে জাল ফাল সব চলে এলো, লঞ্চ ফঞ্চ সব চলে এলো।
ওরা বুঝে যায়।
এসে এবার ওইখান দিয়ে লঞ্চ লঞ্চ টঞ্চ সব কই,
শিয়াল শিয়াল, ওই তো শিয়াল, জুম কর।
ওই যে,
হ্যাঁ ওই শিয়াল রে, হ্যাঁ শিয়াল তো, হ্যাঁ ওই শিয়ালে যাও,
তারপরে
শিয়ালটা ছিল না, এবারে হালি করে ছেড়ে। তারপরে এসে ওরা এসে একদম জাল এখান থেকে ঘিরে একদম ঘিরে একদম রাউন্ড করে দিল।
আচ্ছা,
রাউন্ড করে দিয়ে এবার খাঁচা এলো, খাঁচা টাচা আসছে এখান থেকে লাগিয়ে খাঁচা ওখানে গিয়ে ওখানে বোল ফোল দিয়ে তো খোলা থাকে ওই যেরকম একটু এখানে গাড়ি টাড়ি করে বড় বড় সব এলো, এখানে থাকলো থেকে ওখানে, আর এইখানে সব ডিউটি, এখানে সব বসেছিল, সব কোনো আওয়াজ নেই, সাড়া নেই, কিছু নেই।
এই বাঁধের উপরেই।
ভেতরে তাকিয়ে এখান থেকে এখানেই ছিল শুয়ে, জাল ঘেরা পর্যন্ত এখানে ছিল।
আচ্ছা,
এবার ওরা জাল ঘেরে এখন তো চলে গেল, গিয়ে সব ডিউটি, এবার রাত সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যাওয়ার পরে সব এবার ডিউটি দিচ্ছে, সারা শব্দ একদম বন্ধ।
দিয়ে সব দিতে দিচ্ছে, বড় বড়টাও দিতে দিচ্ছে, দিতে দিতে নদীতে এরকম জোয়ার এসে গেল।
আচ্ছা,
জোয়ার এসে খাঁচাইতে এতটা জল উঠে গেল, ছাগল দেওয়া আছে একটা ছাগল, সে যাচ্ছে। এবার ও জাল দিয়ে ওদিক দিয়ে ঘিরে এসে জল উঠে গেছে, মাল ঠিক জল এতটা হয়েছে মাল ঢুকে গেছে, ছাগল ধরতে ঢুকে গেছে।
ছাগল ধরতে
যা ঢুকে যাওয়ার সাথে সাথে কোবাট পড়ে গেল, গাবাট করে সারা হলো।
কি আপনা আপনি পরে গেটটা
হ্যাঁ আপনার ওই সিঁড়ি কলের মতো ওইরকম পড়ে গেল, সারা হলো কবাট করে।
ওই ইঁদুরের কলের মতো। হ্যাঁ,
ভিডিও কাজ হয়ে গেছে,
হ্যাঁ যেতেও কাজ হয়ে গেছে। তখন বড়বাবু ওখান থেকে লাইট মেরে দিল। মাল বলে সে যা ছিল ওই তো অফখানি করে খাঁচা, বলে খাঁচা ভরা, পা ফুলিয়ে এত, হ্যাঁ বড় দেখে বলে থাক।
এত বড়,
মানে সে ওই রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত থেকে এবার জল কমে গেল, জল কমে গেছে দিল, দিয়ে সে তো যাবে কি, তার যা করে মারছে সে যাবে কি। এবার সাইড থেকে গিয়ে কালো তিরপল ঢাকা দিয়ে দিল, দিতে তবে সে শান্ত হলো।
ঢাকা দিয়ে দাও। ও
দিয়ে বেঁধে উঁদে আবার এক্সট্রা জাল আবার দিয়ে ওই যে পাখিরা যে জালগুলো আবার চাপা দিল, দিয়ে সেবারিং করে বেঁধে নিয়ে ওই টেনে তুলে নিয়ে এখান থেকে নৌকা করে বাইরে হয়ে সাড়ে এগারোটা পর্যন্ত বার করে নিয়ে বাইরে বড় নৌকো ছিল, লঞ্চ সব ছিল, দিয়ে ওখানে লঞ্চে তুলে নিয়ে এবার লঞ্চে তুলে নিয়ে লঙ্গর করেছিল।
হ্যাঁ
সকালবেলা বনি ক্যাম্পে গেছিলো, বনি ক্যাম্পে থেকে ওখানে কি ট্রিটমেন্ট ফিটমেন্ট করেছে, করে এবার ওইখানে গিয়েছে।
চিকিৎসা
এবার কাল এগারোটা সাড়ে এগারোটা দিকে।
তোমরা দেখেছো তাকে? বিশাল বড়। হ্যাঁ,
হ্যাঁ বিশাল।
দেখতে সুন্দর।
ও বাবা, সে মানে সোনা অত চকচক করে না,
আমি আমি দেখি খবরে এতে নিউজ চ্যানেল দেখলাম, হেবি সুন্দর দেখতে।
হেবি সুন্দর। আর ওটা চ্যানেলে ছেড়েছে, তুমি দেখবে ছাড়ছে, কালকে যা ছাড়ছে দেখেছো
নিউজ চ্যানেল ওই
খবরে দেখছি মাঝে।
চ্যানেলে দিতে ওই একরকম একই, ওই একই একদম, ওই যা তোমরা দেখেছো ও একদম এখানে একদম সলিড।
এত সুন্দর দেখতে মুখটা,
ও সোনা অত চকচক করে না, ওর গা যা চকচক করছে।
তবু তো ধুলো কাদা মাখে জল।
তবু ধুলো কাদা নদীতে যেতে থাকে তো।
ও সুন্দর দেখতে, মানে ভিডিওতে আর কত যা চোখে দেখা আর ভিডিওতে দেখা হেবি সুন্দর দেখতে।
হ্যাঁ আর ভিডিও দেখা অনেক ফেরা হয়, কিন্তু না একদম একরকম। ওই যা ভিডিও যেতে পড়েছে একদম একরকম, তোমরা যা বলছো একদম।
যাক,
হ্যাঁ
আর গোপ পাকাচ্ছে কি সে আবার দেখলে অন্য অন্য এমনি বাইরে স্থানীয় ভাবে দেখে গেলে মনে হয় অস্থির হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়।
অজ্ঞান হয়ে যাবে
খবরেও শুনছিলাম যে বিশাল বড় সাইজ।
ভয়ের পরেও না এত সুন্দর দেখতে ফিরানো যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে না, হ্যাঁ এটাই ঠিক বলো।
দাদা কি জঙ্গলে যাচ্ছ নাকি? আচ্ছা আচ্ছা যাও।
ফাতা প্রচুর।
গৌরের চক, গৌরের চক,
হ্যাঁ ওখানে কোথাও মাল ঢুকেছে, এখান থেকে জালা বাসেন চলে গেছে,
গৌরের চক খবরে দেখলাম এখন।
ওই চলে গেছে।
যাও দাদা, তোমরা সময় নষ্ট করবো না।
ভালো থেকো, সাবধানে থেকো।
গঙ্গা মেলা আছে আমাদের, আবার এই সময়টা করে এই যে মাইক হচ্ছে
কোথায় হবে গো মেলা? হ্যাঁ হ্যাঁ, ওই ঘাটের ওই সাইডে।
ঘাটের ওই সাইডে একটা থান আছে তো, ওই ও প্রতি বছর করে হয়, জায়গা শর্টের জন্য যাত্রা বাত্রা সব হয়, যাত্রা হবে, যাত্রা কালকের হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই যাই। আজকে আছে?
ওই সোজা একটা স্কুল মাঠ আছে দেখেছো, ওই প্যান্ডেল হয়েছে দেখেছো?
ঢুকে একটু।
হ্যাঁ ওই ভেতর ওইখানে যাত্রা হবে, ওর অনুষ্ঠান ওখানটায় হয়, এখানে জায়গা শর্ট তো।
আমি বললাম যে সুযোগ হয়নি।
দাদা আসছি তাহলে।
ওটাই, দুজনে সাবধানে থেকো। ও যা শিয়ানা, ওর উপরে কেউ আরো কিছু করার না।
দাদা এখন মনে হয় জোয়ার নেমে শুরু হয়েছে না?
হুম হুম এখন জোয়ার।
হুম।
ওনার টি শার্টের প্রিন্টটা দেখিস?
বাঘ আর শিয়াল। দাদা পরশুদিন যে বাঘটাকে ধরলো দেখতে পেয়েছিলে তোমরা?
না, ওরা সঙ্গে সঙ্গে ত্রিপল চাপা দিয়ে দিয়েছে ভিতরে।
ও রাত্রিবেলা না?
হুম,
তোমার বাড়ি এদিকে নাকি?
ওই তো সামনে।
হ্যাঁ। রাত্রিবেলায় হাঁটো, এই চলাচল করো, এই রাস্তায় ব্যবহার করো রাত্রিবেলায়?
আমার খুব কম জায়গা, আমার আর গ্রামে ওইটা দেখে
সেই মহাবিপদ তো, এইদিকে এত জঙ্গল।
জঙ্গল তো প্রচুর জঙ্গল।
হ্যাঁ
ধরে সেটা আছে রাস্তার ওপার থেকে ধরে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে দেখছিলাম, হ্যাঁ একটুখানি একটা তোমার এক্সট্রা একটা খাঁচাও দেখলাম খুলে রেখে দিয়েছে ওই যে এখানে দেখলাম, তাই একটা খোলা রয়েছে ওই জায়গাটাতে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
খবরে কালকে কালকে রাত্রে দেখছিলাম এটা, লাফ দিয়ে পড়ছে নদীর সাইডে দেখলাম,
এই সে এতদিন নৌকো ভাসান আছে ওইখানে, ইয়ে এরকম ডাঙা জায়গা, এখান থেকে খুলে দিয়েছে খাঁচা, এখান থেকে চারটে লাফ দিয়ে চলে গেছে।
মনে হয় গভীর জঙ্গলে মনে হয় ছেড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাড়ি।
হ্যাঁ, ওইদিকে এই দিকটা তাও একটু মানুষজন দেখা যাচ্ছে, বাবা ওইদিকে তো কিচ্ছু নেই।
না, দিনের বেলা এগুলো সব লোকজন যায়, আর সব কাজ।
হ্যাঁ দেখছি তাই,
হ্যাঁ, ওই তো তোলা আছে, ওই তোলা, ওই সেই রাস্তা।
ভালো হাওয়া দিচ্ছে। পুজো কই? ও মানে পুজো এখনো সেভাবে কিছু হচ্ছে না। হ্যাঁ চলো
কেন
চল চলে যাই, আর এদিকে কি করবো থেকে আর।
চল,
আচ্ছা তো আর জাল ঘিরে চলে মনে হয় এইরকম পয়সা নেবে।
ও তো খাঁচায়, হ্যাঁ জাল ঘিরে চলো, জাল ঘিরে দে, বার ধরে সব গোটা জাল ঘিরে চলো।
এই বই বরাবর না সব? হুম, চলো।
আর একটু আগে এসো।
আর এই খুব আস্তে করে ওঠো।
কে কি বলেছি বুঝতে পেরেছো?
হ্যাঁ
তারা এসে যারা বেড়াতে যায় আর কি, যারা দেখে না কোনো সময়, হ্যাঁ তারা দেখলে বলবে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা জঙ্গলে তো দেখি
হ্যাঁ,
নিয়ে চলে গেছে না। পাঁচ সাপগুলো দেখা পেতে।
আমরা যাই তাহলে ওদিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ ওদিকে আর ওই খাঁটা না মিট তিন চারে গেলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
ওখানে একটা অনেক ঘর আছে দেখবে, ঘরে সোজা।
ঠিক আছে ঠিক আছে, আসছি কাকু, আসলাম। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি মৈপীঠ গঙ্গার ঘাটের বাদিকে। গত পরশুদিন যেখানে বাঘ ঢুকেছিল, একটা জিনিস দেখাচ্ছি দেখুন। গন্ধে এখানে দাঁড়ানো যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি একটা মরা গরু ছিল, তো সেই গরুটাকে টেনে এরকমই এরিয়া বাঘ নিচে না টেনে নিয়ে গেছিলো। তো মা ছেলে কাঁকড়া ধরছিল সে সময়, মা এই বাঁধের ওপর উঠে আসে, তো ছেলে কাঁকড়ার গর্ত দেখে দেখে এগোতে এগোতে হঠাৎই চোখের সামনে বাঘের পায়ের ছাপটা দেখে। তারপর চিৎকার চেঁচামেচি করে গ্রামের মানুষজন ডাকতেই বিষয়টা সবার সামনে আসে। তারপর এই বরাবর জাল টাঙিয়ে রাত্রের দিকে ছাগলের টোপ দিয়ে সেই বাঘকে খাঁচাবন্দি করা হয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই ফুটেজ দেখেছেন। আমি এসেছি তার একদিন পরে। তো যাচ্ছি সামনে এক দাদার বাড়িতে, দেখা যাক সেই দাদার মুখ থেকে ঘটনাটা পুরোটা শোনা যায় কিনা। সঙ্গে থাকুন।